শক্তির রূপভেদ এবং রূপান্তর। আমরা যখন এই অধ্যায়ের শুরুতে শক্তির সংজ্ঞা দিয়েছিলাম তখন আমরা বলেছিলাম যে আসলে একটা সিস্টেমের আমরা যদি বিভিন্ন বৈশিষ্ট্য ধরে নেই এবং সেই বৈশিষ্ট্যগুলো যদি পরিবর্তিত হয় আমরা সেটাকে বলতে পারি যে শক্তির রূপান্তর। এবং এভাবে বলে আমরা যখন শক্তি নিয়ে আলোচনা করেছি তখন আমরা দুই ধরনের শক্তির রূপভেদ পেয়েছিলাম, একটি হচ্ছে বিভব শক্তি এবং অপরটি হচ্ছে গতিশক্তি। এবং এই দুই শক্তিকে একত্রে বলা যেতে পারে যান্ত্রিক শক্তি। এখন এই দুই শক্তির বাইরেও আমরা শক্তির বিভিন্ন রূপভেদ অবলোকন করতে পারি কিংবা অনুভব করতে পারি, অথবা আমরা যদি নিজেরা অনুভব নাও করতে পারি আমরা বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে সেগুলোকে শনাক্ত করতে পারি। এবং আমরা এখন সেই শক্তির কয়েকটি রূপভেদ এখানে দেখাতে পারি, যেমন আলোক শক্তি, শব্দ শক্তি, রাসায়নিক শক্তি, তারপরে বিদ্যুৎ শক্তি, চৌম্বক শক্তি, সৌরশক্তি, নিউক্লিয়ার শক্তি, শব্দ শক্তি এবং সবশেষে তাপ শক্তি। এখন এই সবগুলো শক্তির এই রূপভেদগুলো একটি থেকে অপরটিতে পরিবর্তিত হতে পারে। যেমন আমরা যদি চিন্তা করি যে আলোক শক্তি, আলোক শক্তিকে আমরা অন্য অন্য শক্তিতে রূপান্তর করতে পারি। যেমন আলোক শক্তি থেকে যদি আমি একটি সোলার সেল বা সৌর বিদ্যুৎ কোষের উপরে যদি আলো পতন ঘটাই তাহলে দেখা যাবে যে সেখান থেকে আমরা বিদ্যুৎ পাচ্ছি। কিংবা আলোক শক্তি যদি গাছের পাতার উপরে পড়ে তাহলে সেখানে এক ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটে, যেটাকে আমরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বলি, এবং এর ফলে গ্লুকোজ উৎপন্ন হয় গাছে। সেই শক্তি, সেই গ্লুকোজ যখন আমরা নিজেরা খাবার হিসেবে খাই তখন সেই সেখান থেকে সেই শক্তি আবার আমাদের শরীরে বিভিন্ন মেটাবলিক কর্মকাণ্ড সাধন করে। ফলে এখানে আমরা দেখতে পাচ্ছি আলোক শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হচ্ছে এবং এরপরে রাসায়নিক শক্তি আমরা খাওয়ার পরে আবার বিভিন্নভাবে রূপান্তরিত হচ্ছে। অর্থাৎ এক শক্তি ক্রমাগতভাবে অন্য শক্তিতে পরিবর্তন হয়ে আরেক শক্তিতে কিংবা সেখান থেকে আরেক শক্তিতে এভাবে চলে যেতে পারে। এরপরে শব্দ শক্তি, শব্দ শক্তি আমরা জানি, আমরা বাতাসের বা অন্য কোথাও বিশেষ কম্পনের ফলে আমাদের কানের মধ্যে সেই কম্পন যখন স্থানান্তরিত হয় তখন আমরা এক ধরনের অনুভূতি প্রাপ্ত হই, সেটি হচ্ছে শব্দ শক্তি। শব্দ শক্তি থেকে আমরা সহজে বিদ্যুৎ শক্তিতে পরিণত করতে পারি মাইক্রোফোনের মাধ্যমে। আমরা যখন কথা বলি মাইক্রোফোনে তখন মাইক্রোফোনে আমাদের শব্দ শক্তি, আমাদের কণ্ঠ থেকে নিঃসৃত শব্দ এখানে তড়িৎ সিগন্যালে পরিণত হয়, অর্থাৎ এখানে শব্দ শক্তি বিদ্যুৎ শক্তিতে পরিণত হচ্ছে। কিংবা শব্দ শক্তির মাধ্যমে আমরা অনেক সময় জীবাণু ধ্বংস করতে পারি, বা বিভিন্ন গবেষণাগারে বিভিন্ন সূক্ষ্ম যন্ত্রপাতি পরিষ্কার করার জন্য উচ্চ কম্পাঙ্কের শব্দ ব্যবহার করা হয়। সেসব ক্ষেত্রে আসলে শব্দ শক্তিকে যান্ত্রিক শক্তিতে পরিণত করতে করা যায়, অর্থাৎ গতির মাধ্যমেই কোনো বস্তু পরিষ্কার হয়। বস্তু যখন পরিষ্কার হয় তখন সেখান থেকে বিভিন্ন রকমের ময়লা বের হয়ে আসে, যেটা আসলে এক ধরনের গতি বলতে পারি আমরা। এভাবে আমরা শব্দ শক্তিকে অন্যান্য বিভিন্ন শক্তিতে রূপান্তর করতে পারি। এরপর রাসায়নিক শক্তিকে আমরা বিদ্যুৎ শক্তিতে পরিণত করতে পারি খুব সহজে। যেমন বৈদ্যুতিক ব্যাটারিতে আমরা একাধিক রাসায়নিক বস্তু ব্যবহার করি, যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয় এবং তা বিদ্যুৎ শক্তি হিসেবে আমরা ব্যবহার করি। একইভাবে রাসায়নিক শক্তির মাধ্যমে আমরা বিদ্যুৎ শক্তি হয়ে চুম্বক শক্তি পেতে পারি। তারপরে রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি খুব সহজে পাওয়া যায়। বিশেষ বিশেষ রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন আমরা জানি, সেখানে রাসায়নিক শক্তি আসলে তাপ শক্তিতে পরিণত হয়। তারপরে বিদ্যুৎ শক্তি, বিদ্যুৎ শক্তি আসলে অন্য শক্তিতে রূপান্তরের জন্য খুব সুবিধাজনক একটি শক্তির রূপ। এ কারণে বর্তমান বিশ্বে আমরা বিদ্যুৎ শক্তির উপর অনেকাংশে নির্ভরশীল এবং বিদ্যুৎ শক্তি থেকে আমরা বৈদ্যুতিক বাতির মাধ্যমে আলোক শক্তি পেয়ে থাকি, স্পিকারের মাধ্যমে শব্দ শক্তি পেয়ে থাকি। বিদ্যুৎ শক্তির মাধ্যমে আমরা তড়িৎ বিশ্লেষণ করি, যেটা এক ধরনের রাসায়নিক রূপান্তর। তারপরে বিদ্যুৎ শক্তি থেকে আমরা চুম্বক শক্তি পাই, বৈদ্যুতিক চুম্বক আমাদের জানা আছে। আমরা বিদ্যুৎ শক্তিকে একটি লোহার উপরে পেঁচিয়ে সেখানে যদি আমরা বিদ্যুৎ প্রবাহিত করি তাহলে লোহার রডে চুম্বক শক্তি উৎপন্ন হতে পারে। এভাবে শব্দ শক্তি ইতিমধ্যেই আলোচনা করা হয়েছে এখানে। যাই হোক, এভাবে আমরা বিভিন্ন শক্তি থেকে এক শক্তি থেকে আরেক শক্তিতে আমরা রূপান্তর করতে পারি। এর মধ্যে সৌরশক্তি আসলে নিজে হচ্ছে আলো এবং তাপ শক্তির মিশ্রণ, কাজে আমরা এটা সম্বন্ধে আলাদাভাবে আলোচনা করার কিছু নেই। তারপরে নিউক্লিয়ার শক্তি, পারমাণবিক বোমা যখন তৈরি করা হয় সেখানে নিউক্লিয়ার বিক্রিয়া হয় এবং সেখান থেকে প্রচুর তাপ উৎপন্ন হয় আমরা জানি, সেটাই হচ্ছে নিউক্লিয়ার শক্তি এবং সেখান থেকে আমরা তাপ শক্তি পাচ্ছি। বা বর্তমানে নিউক্লিয়ার রিঅ্যাক্টরের মাধ্যমে আমরা নিউক্লিয়ার শক্তিকে বিদ্যুৎ শক্তিতে পরিণত করতে পারি। এভাবে আমরা এক শক্তিকে আরেক শক্তিতে রূপান্তর করতে পারি এবং শেষ পর্যন্ত আমরা যেটা পাই সেটি হচ্ছে তাপ শক্তি। তাপ শক্তি শক্তির এক ধরনের বিশেষ রূপ। বিশেষ রূপ বলা হচ্ছে এই কারণে, কারণ তাপকে আসলে বলা যেতে পারে শক্তির সবচেয়ে স্বাভাবিক রূপ বা সবচেয়ে সহজ রূপ।
অর্থাৎ শক্তি, যে কোনো শক্তি খুব সহজে তাপ শক্তিতে রূপান্তর হওয়ার একটা স্বাভাবিক প্রবণতা থাকে, কিন্তু তাপ শক্তিকে সহজে অন্য শক্তিতে রূপান্তর করা খুব কষ্টকর। এবং আমরা যখন তাপ শক্তিকে অন্য শক্তিতে রূপান্তরের চেষ্টা করি তখন সবসময় তাপ শক্তিকে পুরোপুরি দক্ষভাবে বা পুরোপুরি এফিসিয়েন্টলি আমরা তাপ শক্তিকে সেই শক্তিতে রূপান্তর করতে পারি না, বরং কিছু কিছু শক্তি বিভিন্নভাবে অন্য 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 রূপে অপচয় হয়ে যায়। এবং একইভাবে আমরা যখন এক শক্তিকে আরেক শক্তিতে রূপান্তরের চেষ্টা করি তখনও দেখা যায় যে একটা শক্তির একটা অংশ তাপ শক্তি হিসেবে রূপান্তরিত হয়ে যাচ্ছে, যদি আমরা চাই না সেই তাপ শক্তির রূপান্তর, কিন্তু দেখা যাচ্ছে যে অটোমেটিক্যালি হয়তোবা শক্তির এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরের সময় তাপ শক্তিতে পরিণত হয়ে যায়। এখানে আমরা আরো কিছু রূপান্তর দেখাতে পারি। যান্ত্রিক শক্তি বা বিভব শক্তি থেকে আমরা বিদ্যুৎ শক্তি বা অন্যান্য শক্তিতে রূপান্তর করতে পারি। যেমন আমি যখন উঁচু কোনো উঁচু স্থানে যদি আমি পানি জমা করে রাখতে পারি, সেই পানি যখন আমি এখান থেকে ছেড়ে দিব, সেটা ছেড়ে দিলে নিচে নেমে ক্রমশ গতিশীল হবে এবং এটাকে আমরা একটা টারবাইন ঘোরানোর মাধ্যমে এখানে আমরা বিদ্যুৎ শক্তিতে পরিণত করতে পারি। অর্থাৎ এখানে আমরা বিভব শক্তিকে প্রথমে গতিশক্তিতে পরিণত করলাম, এরপরে গতিশক্তিকে আমরা ঘূর্ণন গতিশক্তিতে পরিণত করলাম টারবাইনের মাধ্যমে, এবং এই ঘূর্ণন গতিশক্তিকে আমরা টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ শক্তিতে পরিণত করলাম। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যে আসলে শক্তি যখন এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হয় তখন বিভিন্ন স্টেপে বা বিভিন্ন ধাপে সেটা হতে পারে, এবং এই বিদ্যুৎ শক্তি আমাদের ঘরে যখন এসে পৌঁছাবে আমরা এই বিদ্যুৎ শক্তিকে আবার তখন অন্য রূপে এটাকে আমরা খরচ করব বা ব্যবহার করব, সেই রূপ থেকে সেটা হয়তো অন্য কোনোভাবে আরেক রূপে চলে যাবে। অর্থাৎ এখান থেকে আমরা একটা ধারণা পাচ্ছি যে শক্তি আসলে ধ্বংস হয় না, শক্তি এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হয়, কিন্তু আমরা আসলে কোনো শক্তিকে ধ্বংস করতে পারি না। এবং আমরা যখন এক শক্তি আমরা যখন শক্তি খরচ করি এর মানে হচ্ছে সেটি আসলে এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়ে যাওয়া, কিন্তু শক্তির আসলে এখানে কোনো ধ্বংস নেই। যেমন আমি আমার কাছে হয়তো মনে হতে পারে যে শক্তি আসলে আমরা খরচ করে ফেলছি। যেমন আমি যখন বৈদ্যুতিক পাখা চালাই একটা ঘরের মধ্যে, তখন হয়তো মনে হতে পারে যে পাখার শক্তি তো শেষ হয়ে যাচ্ছে, এখানে বিদ্যুৎ শক্তি এখানে পাখার মাধ্যমে খরচ হয়ে যাচ্ছে, কিন্তু এই পাখা যখন ঘুরে তখন সে তার চারপাশের বাতাসকে প্রবাহিত করে এবং সেই বাতাসের মাধ্যমে তার এই পাখার ঘূর্ণন শক্তি বাতাসের গতিশক্তিতে পরিণত হয়।
এবং সেই বাতাসের গতিশক্তি আসলে পরে হয়তো তাপশক্তি বা নিজেদের মধ্যে সংঘর্ষ, এই বাতাস যখন গতিপ্রাপ্ত হয় নিজেদের মধ্যে সংঘর্ষ হতে পারে এবং বিভিন্নভাবে সেটা তাপশক্তি বা অন্যভাবে হারিয়ে যেতে পারে। কিংবা এই বৈদ্যুতিক শক্তি যখন এই পাখার মধ্যে ঘূর্ণন শক্তিতে রূপান্তরিত হয় তখন পুরোপুরি ঘূর্ণন শক্তিতে রূপান্তরিত হচ্ছে না, একটা অংশ ফ্যানকে উত্তপ্ত করে তোলে। একটা ফ্যান চালানোর পরে আমরা কিছুক্ষণ পরে যদি হাত দিয়ে ধরি আমরা এটাকে গরম অনুভব করব। অর্থাৎ এখানে বিদ্যুৎ শক্তি যান্ত্রিক শক্তি বা ঘূর্ণন শক্তি, ঘূর্ণন শক্তিরই ঘূর্ণন শক্তি যান্ত্রিক শক্তির একটা রূপ এবং তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, এবং এইখানকার যে বাতাসে যে প্রবাহ তৈরি হচ্ছে সেটা পরবর্তীতে আবার তাপ শক্তিতে পরিণত হয়ে যাবে। অর্থাৎ আমি যেটা বলেছিলাম এর আগে যে তাপ শক্তি হচ্ছে শক্তির সবচেয়ে সহজ রূপ বা সবচেয়ে স্বাভাবিক রূপ। দেখা যায় যে অধিকাংশ শক্তি স্বাভাবিক প্রক্রিয়ায় তাপ শক্তির দিকে রূপান্তরিত হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তাহলে আমি যেমন দেখতে যেমন দেখতে পাচ্ছি যে শক্তি আসলে সৃষ্টি হচ্ছে না বা ধ্বংস হচ্ছে না, বরং এক রূপ থেকে অন্য বিভিন্ন রূপে পরিবর্তিত হচ্ছে, এবং সেই কারণে আমি এর আগে আমরা যান্ত্রিক শক্তি সংরক্ষণশীলতার যেই নীতিটি আলোচনা করেছিলাম সেটি আসলে শুধুমাত্র যান্ত্রিক শক্তির জন্য নয়, অর্থাৎ স্থিতি স্থিতিশক্তি বা বিভব শক্তি কিংবা গতিশক্তির জন্যই নয়, বরং এটা আসলে যে কোনো শক্তির শক্তি যে কোনো রূপের জন্য প্রযোজ্য। অর্থাৎ শক্তি এক রূপ থেকে অপর রূপে পরিবর্তিত হলে কখনো কোনো শক্তির সৃষ্টি হয় না বা কখনো কোনো শক্তির ধ্বংস হয় না, বরং এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয় এবং জগতের মোট শক্তি নির্দিষ্ট ও অপরিবর্তনীয়। এখন এখানে আমরা যদি আরেকটি জিনিস চিন্তা করি তাহলে দেখব যে আসলে আমরা এখানে শক্তির যতগুলো রূপ নিয়ে আলোচনা করছি এই সবগুলো আসলে কোনো না কোনোভাবে এই দুই শক্তির শক্তির এই দুই রূপের মধ্যেই সীমাবদ্ধ, অর্থাৎ বিভব শক্তি এবং গতিশক্তি। তাহলে আমাদের এই আলাদা আলাদা রূপ আমাদের অনুভূত হওয়ার কারণ হচ্ছে এগুলো আসলে আমরা যে লেভেলে শক্তিকে অনুভব করি বা আমাদের দৃশ্যমান অবস্থার মধ্যে যে বিভব শক্তি বা গতিশক্তি হিসেবে আমরা পর্যবেক্ষণ করি, আমরা এগুলো এত মাইক্রোস্কোপিক বা ক্ষুদ্র লেভেলে থাকে যে আমরা সেগুলোকে আলাদাভাবে বিভব শক্তি বা গতিশক্তি হিসেবে আমরা চিন্তা করতে পারি না। যেমন আলো, আলো মূলত তড়িৎচুম্বক তরঙ্গ, আমরা জানি তড়িৎচুম্বক তরঙ্গ আসলে এক ধরনের তরঙ্গ যা আসলে শূন্য মাধ্যমে এক ধরনের যান্ত্রিক শক্তি, খুব ক্ষুদ্র তরঙ্গের যান্ত্রিক শক্তি। শব্দ শক্তি আমরা জানি যে এটা আসলে বাতাসের গতিশক্তি বা যে মাধ্যমে একটা শব্দ প্রবাহিত হয় সেই মাধ্যমে সংকোচন প্রসারণের ফলে শব্দ তরঙ্গ পাওয়া যায়, সেটি আসলে এক ধরনের যান্ত্রিক শক্তি। এরপর রাসায়নিক শক্তি আসলে এক ধরনের বিভব শক্তি, যেটা আসলে একাধিক অণু পরমাণুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে তাদের মধ্যে সঞ্চিত থাকে এবং এটাকে আমরা পরবর্তীতে চাইলে অন্য শক্তি হিসেবে পেতে পারি। বিদ্যুৎ শক্তি আসলে ইলেকট্রনের গতিশক্তি, এটাকে আমরা বিভব শক্তি হিসেবে রাখতে পারি। আমরা যখন স্থির তড়িৎ নিয়ে আলোচনা করি তখন সেখানে এটি বিভব শক্তি হিসেবে সঞ্চিত থাকে, পরবর্তীতে আমরা যখন এটাকে প্রবাহিত হতে দেই তখন সেটি আসলে গতিশক্তিতে পরিণত হয়। একইভাবে আমরা অন্য অন্য শক্তির ক্ষেত্রে এটা বলতে পারি। তাপ শক্তি হচ্ছে আসলে অণুসমূহের গতিশক্তি। অণু বা পরমাণু, একটি বস্তু যেই অণু এবং পরমাণু দিয়ে আসলে তৈরি হয়, তাপ আসলে আমরা যে তাপ অনুভব করি, তাপ শক্তি অনুভব করি, সেটি আসলে আণবিক পর্যায়ে অণু এবং পরমাণুর গতিশক্তি। সেই গতিশক্তিটিকে আমরা আসলে তাপ তাপ শক্তি হিসেবে উপলব্ধি করি। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা শক্তির যেসব রূপ নিয়েই চিন্তা ভাবনা করি না কেন, সবই আসলে বিভব শক্তি এবং গতিশক্তির মধ্যে সীমাবদ্ধ এবং জগতের এবং যেহেতু বিভব শক্তি এবং গতিশক্তির মধ্যে শক্তির নিত্যতা সূত্র কাজ করে, কাজেই এটি অন্য অন্য শক্তির রূপের ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য হবে। এখন আমরা এর আগে যে সংরক্ষণশীল এবং অসংরক্ষণশীল বল নিয়ে আলোচনা করেছিলাম, তখন আমরা দেখেছিলাম যে আমরা মহাকর্ষ বা অভিকর্ষ বলের ক্ষেত্রে খুব সহজেই শক্তির এক রূপ থেকে অপর রূপে পরিবর্তন করে আগের রূপে ফিরে যেতে পারছি। কিন্তু আমরা যখন ঘর্ষণ বল চিন্তা করি, অর্থাৎ একটি বস্তুকে যখন টেনে নিয়ে যাই, তখন মনে হয় যেন শক্তি খরচ হয়ে যাচ্ছে। শক্তি আসলে যেহেতু একটি বস্তুকে এক মাথা থেকে আরেক মাথা টেনে নিতে শক্তি লাগে, আবার সেই মাথা থেকে আগের মাথায় ফেরত নিয়ে আসতেও শক্তি লাগে, মনে হচ্ছে যেন এখানে শক্তি খরচ হয়ে যাচ্ছে, কেননা বারবারই আমাদের শক্তি দিতে হচ্ছে। আসলে কিন্তু এই বস্তুটিকে যখন এখান থেকে ছেড়ে ছেড়ে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যাওয়া হচ্ছে, তখন এইখানে তড়িৎচুম্বক তরঙ্গের প্রভাবে তাপ শক্তিতে পরিণত হয়ে যাচ্ছে এই যান্ত্রিক শক্তি। আমরা যেই বলে এটাকে এদিকে ঠেলে ঠেলছি, সেটি এই দুই বস্তুর মধ্যে সংঘর্ষে তাপ শক্তি হিসেবে পরিণত হয় এবং এই তাপ শক্তি এই পৃষ্ঠের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে চলে যায়, ফলে আমরা সেই শক্তিটাকে আর আগের শক্তি হিসেবে ফেরত পেতে পারি না। এবং যেটা আমরা বলেছিলাম যে আমরা আসলে তাপ শক্তিতে সহজেই কোনো শক্তিকে রূপান্তর করতে পারি, কিন্তু তাপ শক্তি থেকে সহজে অন্য শক্তিতে পাওয়া যায় না। একইভাবে গত লেকচারে আমরা আলোচনা করেছিলাম যে একটি সম্পূর্ণ স্থিতিস্থাপক বস্তুকে যদি মুক্তভাবে পড়তে দেওয়া হয়, তাহলে সে সংঘর্ষের ফলে পুনরায় বিপরীত দিকে একই গতি প্রাপ্ত হবে এবং একই উচ্চতায় উঠবে, পুনরায় সে আবার নিচের দিকে নেমে আসবে এবং এভাবে বারবার উঠানামা চলতে থাকবে এবং এই প্রক্রিয়ায় গতিশক্তি এবং বিভব শক্তির পারস্পরিক রূপান্তর চলতে থাকবে। কিন্তু যদি এটি স্থিতিস্থাপক না হয় তাহলে দেখা যাবে, যেমন বাস্তব ক্ষেত্রে আমরা কোনো স্থিতিস্থাপক সম্পূর্ণ স্থিতিস্থাপক বস্তু পাই না। বাস্তব ক্ষেত্রে এই কারণে আমরা যখন একটি বস্তুকে বস্তুর পতন ঘটাই তখন সেটি বারবার ড্রপ খেতে খেতে একসময় ভূমি সংলগ্ন হয়ে যায়। অর্থাৎ মনে হচ্ছে যেন আমি এখানে যে শক্তিটি দিলাম গতিশক্তিতে পরিণত হয়ে সে ক্রমশ শক্তি হারিয়ে সে ভূমি সংলগ্ন হচ্ছে এবং তার শক্তিটি একসময় হারিয়ে যাচ্ছে। কিন্তু আসলে যখন একটি বস্তু সম্পূর্ণ স্থিতিস্থাপক হয় তখন সংঘর্ষের সময় তার কোনো শক্তির রূপান্তর ঘটে না তাপ শক্তি হিসেবে, কিন্তু যখন বস্তুটি সম্পূর্ণ স্থিতিস্থাপক না হয় তখন সেটি যখন সংঘর্ষে লিপ্ত হয় তখন কিছু পরিমাণ শক্তি তাপ শক্তি হিসেবে ভূমিতে স্থানান্তরিত হয়ে যায় এবং ফলে এটিকে আমরা সম্পূর্ণরূপে গতিশক্তি থেকে বিভব শক্তিতে রূপান্তর সম্পূর্ণরূপে করতে পারি না, বরং গতিশক্তি থেকে বা বিভব শক্তি থেকে কিছু অংশ তাপ শক্তিতে রূপান্তরিত হয়ে যায়।